হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আবারও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, এটাও রান্নার ভিডিও। তো আজকের একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, হয়তো অনেকেই জানো, তো জানি না, আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি। যদি কেউ না জেনে থাকো তবে জেনে নাও আমার কাছ থেকে, করে খাবে, খুব ভালো লাগবে। দেখো আমি এখানে আলু, একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি, তার সাথে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই দেখো আগে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, নিয়ে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দেবো ওর সাথে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো আমি দিয়েই দিলাম। তো এইগুলো দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দেবো, আর দেবো জিরে গুঁড়ো। এই মুহূর্তে আমার কাছে নেই, নাহলে আমি একটু দিতাম। আর এর সাথে দেবো গোটা জিরে, জানো তো, গোটা জিরে কিংবা কালো জিরে যদি থাকে। আমার কাছে এই মুহূর্তে কালো জিরে নেই বলে আমি গোটা জিরে দিচ্ছি। দিলে কি বলো তো, এটা একটা মানে বড়া মতো করব আমি, ছোটো ছোটো করে, যেমন এরকম বড়ার আকার হয় না, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এরকম ছোটো ছোটো করে বড়া হয়। না হলে এটাকে পুরোটা মানে কড়াইতে ঢেলে এ করে ভাজাও যায়, মানে খুব ভালো লাগে খেতে আর কি। যা এত টেস্টি লাগে কি বলবো তোমাদেরকে। আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দেবো এর সাথে লঙ্কা কুচি দিয়েছি বলে আমি আর গুঁড়ো লঙ্কা দেবো না, এই কারণ আমার ছোটো বাচ্চা আছে, আর সে বড় ছেলেও অতটা খেতে ভালোবাসে না, ঝাল কম খায়, যার জন্য আমি ঝালটা দিচ্ছি না। যে যেমন ঝাল খাও সেই মতো ঝাল দিয়ে দেবে। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দেবো, যতটা নুনের প্রয়োজন আছে। দিয়ে এইটাকে ভেজে হয় পুরোটা, এটা পুরোটা যে আমি ম্যাশ করব, ম্যাশ করে এই যে পুরোটাকে ফেটিয়ে আমি এটাকে পুরোটা হয় কড়াইতে ঢালতেও পারো, ঢেলে পুরো একটা কেকের মতো যখন হয়ে যাবে, ধরো এই জায়গাটা আমি পুরোটা ঢেলে দিলাম, দিয়ে তেল দিয়ে ঢেলে দিয়ে যখন ভাজা করব, এটা পুরো কেকের মতো এরম করে কেটেও নেওয়া যাবে, প্লাস এরা আমি এরম করে এরম ছোটো ছোটো করে ছেড়েও বড়া করতে পারি। যার যেমন ভালো লাগে সেরকম করে খাবে, খুব ভালো, খুব টেস্টি, আমরা তো খাই, খুব ভালো লাগে। আর আজকের আমি রান্না করেছি ডিম আলু কষা, বুঝতে পেরেছো? একটা ডিম ভাঙা আছে, মানে কুকারে সেদ্ধ করেছিলাম তো, তো একটা ডিম বেশি সেদ্ধ হয়ে গেছে, যার জন্য দু টুকরো হয়ে গেছে। তো এই টুকরোটা আমি খেয়ে নেবো। আমার বর আবার কী করে, এই টুকরোটা দু টুকরো যেটা মানে একটা মাছ যদি ছোটো থাকে সেই ছোটো মাছটাই ও আগে খেতে ভালোবাসে। আবার একটা ডিম যদি ভেঙে দেয়, ভাঙা ডিমটা খেয়ে মানে আমাকে খেতে দেবে না। বেশিরভাগ ঘরের বউরা তো যেগুলো ছোটোখাটো কিংবা ভাঙা পোড়া এগুলো তো ঘরের বউরা খায়, কিন্তু আমার বর সেটা কী করে, ও নিজেই খেয়ে নেয়। সত্যি কথা বলছি, আমি আমার বরের কাছে যতটা ভালোবাসা পেয়েছি, এরকম কোনো মহিলা পেয়েছে কিনা, কোনো মেয়ে পেয়েছে কিনা আমি জানি না। আমি খুব ভালোবাসা পেয়েছি, খুব যত্ন এখন অবধি পাই। আমি যদি বলি আমার শরীরটা খুব খারাপ, তো ও সব কিছু ছেড়ে দিয়ে ও আমার কাছেই থাকবে। ও টাকা দেখে না। অনেকে বলে টাকা ছাড়া ভালোবাসা হয় না, কিন্তু আমি বলবো টাকাই সব নয়, সব হলো, আসল হলো মন আর নিজেদের ভালোবাসার টান। টাকা দিয়ে সব কিছু হয় না, আসল হলো মনের ভালোবাসা। যার যার যেমন মনের, যে যেমন ভালোবাসবে সে তেমন ফল পাবে, সত্যি তাই। যেমন আমাদের ফেসবুক বন্ধুদের যে কোনো চ্যানেলে আমরা যদি বন্ধুদেরকে যতটা ভালোবাসবো ততটাই তো পাবো না। যদি আমরা ভালো কাউকে না বাসি তাহলে কি কেউ আমায় ভালোবাসবে? ভালোবাসবে না। তার জন্য আমরা ভালোবাসা দিলেই ভালোবাসা পাবো। তো সেরকমই ঠিক তাই আমি লোকের বাবা মার কাছে যেমন মেয়েরা যত্ন পায়, আমি ঠিক ততটাই আমার স্বামীর কাছে পাই, পেয়েছি এবং পাই এবং সারা জীবন পাবো, এটুকু বিশ্বাস আমার আছে। আমার বর আমাকে খুবই ভালোবাসে, মানে এত ভালোবাসে যে বলার নয়। খুব যত্ন নেয় এবং খুব ভালোবাসে। তো এতটা যত্ন আমি আমার বরকে করতে পারি কিনা সেটা আমি নিজে মাঝে মাঝে খুব ভাবি যে আমি ওর যত্ন কতটা করতে পারি বা পরে কতটা করব। খুব যত্ন নেয়। আসলে হলো টাকা পয়সাটা সত্যিই আসল জিনিস নয়, আসল হলো ভালোবাসা, মন আর একটা সুন্দর মানুষ, ভালো মনের মানুষ। আমার বর সত্যিই খুব ভালো মনের মানুষ। আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এই কারণে যাতে কালারটা আরও ভালো লাগে। এর সাথে একটু বেসন দিলে আর একটু ভালো লাগবে, কিংবা একটু চালের গুঁড়ো কিংবা আটার গুঁড়ো, ময়দার গুঁড়ো। তো আমি এর সাথে একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো, কারণ একটু মুচমুচে হবে, ভালো লাগবে খেতে। ময়দার গুঁড়ো, বিশেষ করে চালের গুঁড়ো দিলে একটু মুচমুচে ভালো হয়। তো যা বলছিলাম সত্যি তাই, আমি একটা ভালো মনের মানুষ পেয়েছি যার কাছে শুধু ভালোবাসা পাই। আমাদের সত্যি বেশি টাকা পয়সা নেই, ঘর বাড়িও নেই, গয়নাগাটিও নেই, আছে শুধু ভালোবাসা। এই ভালোবাসাটুকু পেয়ে আমি অনেক ধন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি বাড়াতে চাই না। তো বন্ধুরা, আমি শুধু একটাই কথা বলবো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করো। শুধু কমেন্টস না, একটা সুন্দর কমেন্টস করো, যে কমেন্টস দেখে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে, আরও আমি অনেক নতুন নতুন ভিডিও বানাতে পারি। ভালো খারাপও যদি হয় তাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও। মানুষ তো শেখে কোথা থেকে, ভুল থেকেই তো শিখতে পারে। যে যতটা বেশি ভুল করে ততটা থেকেই শিখতে পারে। তো আমি যদি সত্যি ভুল করে থাকি, যদি আমার খারাপ হয়, তাহলে তোমাদের সেই কমেন্টস থেকেও আমি শিখতে পারবো। তো যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেল। তো সুন্দর একটা কমেন্টস করো, লাইক করো, আমার পাশে থাকো, আমি সবার পাশে আছি। এতটাই বন্ধুরা, সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।